হ্যালো দোস্ত, কীরকম আছো? আশা করি ভালো আছো সবাই। অনেক দিন থেকে ইউটিউব চালারায়, অনেক দিন থেকে ইউটিউবে ভিডিও ডালারায়, কিন্তু ভিডিও ভাইরাল হয় না, ভিডিওত ভিউজ আয় না, ভিডিওত ইমপ্রেশন আয় না, ভিডিওত ক্লিক থ্রু রেট বাড়ে না, সিটিআর বাড়ে না। পাঁচ দশ পনেরো বিশ পঞ্চাশ একশো ভিডিও ডালিয়ে আসছো, কিন্তু এখনো পর্যন্ত তোমার ভিডিও ভাইরাল হইছে না। তে পয়লা নম্বর ভিডিও ভাইরাল হইতো খান থাকিয়া তোমার এই চ্যানেল যেটা, এটা এখনো পর্যন্ত ইউটিউবে দেখছে না, এখনো পর্যন্ত তোমার ভিডিও ভেরিফিকেশন হইছে না। আর এই ব্যাপারে যদি ইউটিউবে সার্চ করো তে ভিডিও আইব, ভিডিওর সিটিআর বাড়াও, ভিডিওর ক্লিক থ্রু রেট বাড়াও, ভিডিওর ইমপ্রেশন বাড়াও, ভিডিওর থাম্বনেল বাড়া করো, কিন্তু মনের শান্তি দেওয়ার মতন একটা ভিডিও পাওয়া যায় না। অরিজিনাল ফায়দা হইতো এইরকম একটা ভিডিও পাওয়া যায় না, কারণ এইরকম ইউটিউবার হলে হইন না, তে তুমি ফাইতাই করতে কিয়া। কারণ যত সময় তোমার ভিডিও ভেরিফিকেশন হইছে না অত সময় ইউটিউবে তোমার চ্যানেল দেখতো নাই, আর যদি তোমার চ্যানেল দেখে না তখন ইমপ্রেশন ডালিত নাই বেশ করিয়া, তখন তোমার এটা ভাইরাল হইতো নাই। তে আজকে এই ভিডিওত আপনারা এই প্রবলেম একদম সলভ করিয়া দিলাইমু। আপনারা ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকবা। আর যদি এই চ্যানেলও প্রথম ভিজিট করুন, অনুরোধ করে সাবস্ক্রাইব করে লিবা, বেল আইকন বাজাইয়া দিলাইবা, আর কষ্ট করে একটা লাইক করে লিবা, কারণ এই চ্যানেলও তোমাদের ভাইয়ে ওই রকম জ্ঞান রিলেটেড ভিডিও সবসময় আনতে থাকবো। আর এই চ্যানেলও কোনো ফ্যাক্ট ভিডিও হইতে নাই, একদম রিয়েল ভিডিও পাইবা। এই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হইলে একটা জিমেইল আইডির দরকার, বা মনে করো গুগল আইডির দরকার, মানে যে কোনো নামে হও মানে আইডির দরকার। তে যখন এই গুগল আইডি বানাইবাই তখন এই সেটিং একটা করতে লাগে, আর যদি তখন এই সেটিং একটা করো না তারপরে এই সেটিং একটা করা যায় না, কারণ এটা ইমেল আইডিত করতে লাগে। আর যদি মনে করো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার আগে তোমার মোবাইলও গুগল আইডি একটা থাকছে, এটা হলো প্রাইভেট আইডি, এই আইডি যদি তুমি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করিলাও তখন এই আইডিটা তুমি অত জলদি গ্রো করতে পারতাই নাই, কারণ আমি আপনারা দেখাইমু কিতার লাগি হয় না। তে চলো আমরা এখন গুগল আইডি বানাইয়া দেখাই। তে জিমেইল আইডি তুমি যে জায়গাতে বানাইতে পারবাই, চাহে প্লে স্টোর থেকে বানাও, চাহে জিমেইল অ্যাপস থেকে বানাও। আমি জিমেইল অ্যাপস থেকে দেখাইমু মেইন জায়গার থাকিয়া। তে যখন ওপেন করবাই, করার পরে তোমার ইমেল, তে যখন ওপেন করবাই করার পরে তোমার মোবাইলে প্রথম আইডি একটা থাকবো, এটা নিশ্চয় বানাইয়া রাখছো, এটা হইল প্রাইভেট আইডি। তে এটা দিয়ে তুমি চ্যানেল ক্রিয়েট করবাই না। তে পুরানা আইডির লগো আছে ও ওটাত ক্লিক করবাই। ক্লিক করার পরে তোমার ইমেল আইডি আছে যটা থাকুক আছে, কিন্তু তারপরে আপনারা নিচে দেখবা ওখানেও এড আদার অ্যাকাউন্ট, ওখানেও ক্লিক করবা।
ক্লিক করার পরে যাইবা গুগলও, উপরে গুগল আছে, গুগলও ক্লিক করবা। গুগলও ক্লিক করার পরে ও নিচে দেখতে পাইবা ক্রিয়েট অ্যাকাউন্ট, ও ক্রিয়েট অ্যাকাউন্টও ক্লিক করবা। ক্লিক করার পরে ওখানেও আইব ফর my personal use, আর নিচে একটা আছে for work or my business. তে ও বিজনেসও ক্লিক করবা। বিজনেসও যদি ক্লিক করেন না তাহলে এটা ভিডিও ভাইরাল হইতো না, প্রাইভেটও ক্লিক করলে এটা তোমার প্রাইভেট আইডি হয়ে যাব গিয়া। তারপরে আইব ফার্স্ট নেম এবং লাস্ট নেম, ওখানেও যেরকম তোমার নাম দিতে লাগে দিলাইবাই। মনে করো আমি দিমু আমার নাম জামাল, তারপরে দিমু মনে করো উদ্দিন, আমার নামের লাস্টে উদ্দিন, লাস্ট নাম ওখানে দিলাইমু। দেওয়ার পরে নেক্সটও ক্লিক করে লিবা। নেক্সটও ক্লিক করার পরে আইব তোমার বার্থ ডেট দিতায়, ও তোমার বার্থ ডেট হতো অরিজিনাল বার্থ ডেট দিবা ওখানে তেরো তারিখ দুই হাজার। তারপরে নিচে ক্লিক করবা। ক্লিক করার পরে দেখতে পারবা আপনারা ছেলে মানুষ যদি ও তাহলে মেইলও দিবা, মেয়ে মানুষ হইলে ফিমেলও দিবা। তাই মনে করো ছেলে মানুষ, আমি মেইলও দিলাইলাম, দিয়া নেক্সটও ক্লিক করে লিবা। তারপরে দেখতে পাইবা ওরকম ইন্টারফেস আইছে। তে এই ইন্টারফেসও তোমার যে নাম দিসলাই ও নামগু ওখানে আবার দিবাই, দিয়া ড্যাশ মাঝখানো ড্যাশ দিবাই না, মাঝখানো ড্যাশ দিবাই না, ড্যাশ ছাড়িয়া অন্য উদ্দিনগু আবার পেস্ট করবাই। মনে করো তোমার লাস্ট নাম যে একটা দিছো ওটা পেস্ট করবাই, মাঝখানো গ্যাপ দিবাই না কিন্তু। তারপরে ওখানো দুইটা নাম্বার দিবাই, মনে করো যে কোনো একটা যে কোনো দুইটা নাম্বার দিলাইবাই, যে একটা তোমার মানে বালা বুঝ পাও। মনে করো আমি দিলাইলাম থ্রি you, three you দেওয়ার পরে আইব ওখানে পাসওয়ার্ড। এখন অন্য পাসওয়ার্ড কিতা দিতাই, অন্য পাসওয়ার্ড দিলাইবাই, কমসে কম আট অক্ষর দিয়া একটা পাসওয়ার্ড দিলাইবাই। তারপরে নেক্সট করে দিবাই। নেক্সট করার পরে দেখতে পারটা আপনারা আপনার ইমেল বনি গেছে গিয়া। তে এখন ওটা অন্ত অন্য সেভ করে লিবা। সেভ করার পরে নেক্সট করে লিবা। নেক্সট করার পরে নিচে আইব এগ্রি, ওখানে এগ্রি করে লিবাই।
তে এগ্রি করার পরে আপনারা দেখছেন ইমেল বনি গেছে গিয়া। তে এখন আইছে মাত ইনো সেটিং কোনটা। তে সেটিং হইল গিয়া ফার্স্টে যেন আমি দেখাইছিলাম যে পার্সোনাল একটা আছে আর বিজনেস একটা আছে। তে ও একটা পার্সোনাল না দিয়া বিজনেস দিলাইবা। বিজনেস যদি দেও ভিডিও যখন ডালিবাই তখন এই ভিডিওটা ভাইরাল হইব, মানে বেশি জায়গা ইমপ্রেশন যাইব, বেশি জায়গা মানে ভাইরাল হইব, আর এটা জলদি ইউটিউবে ভেরিফিকেশন করিয়া দিলাইব। আর যদি মনে করো এটা পার্সোনাল করিয়া জিমেল বানাও তখন ইউটিউবে মনে করবো এটা তোমার পার্সোনাল আইডি, এটা অত জলদি এটা খেয়াল করতো নাই, অত জলদি এটা চ্যানেল খেয়াল করতো নাই, অত জলদি এটার মানে ইমপ্রেশন ডালিত নাই, অত জলদি এটার গ্রো করার চেষ্টা করতো নাই। আর যদি আপনারা নয়া ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে চান তাহলে ওরকম ইমেল আইডি বানাইবা। আর যদি পার্সোনাল ইমেল আইডি বানাইতে চান নিজের প্রাইভেটের কারণে, নিজে মনে করো কিছু সেভ করার লাগিয়া বা কোনো কিছু করার লাগিয়া, তাহলে পার্সোনালও দিয়া বানাইবা। তে ও পর্যন্ত আজকের এই জিনিসটা আপনারা আশা করি বুঝতে পারছেন। আর যদি বুঝতে পারেন তাহলে এই চ্যানেলটা অনুরোধ করে সাবস্ক্রাইব করে লিবা, বেল আইকন বাজাইয়ে দিলাইবা, আর কষ্ট করে একটা লাইক করে লিবা, কারণ এই চ্যানেলও সবসময় তোমাদের ভাইয়ে ওইরকম জ্ঞান রিলেটেড ভিডিও আনতে থাকবো।